জন্য দীর্ঘদিন লড়াই করে যাচ্ছি এর মধ্যেই আপনারা জেনেছেন যে ইসির যে তালিকা লিস্টগুলো রয়েছে যে প্রতীকগুলো নির্ধারণ করে থাকে তারা সেটা সংশোধনের জন্য আমরা ফাইট করে যাচ্ছি এখানে অযাচিত কিছু প্রতীক তারা আগে অ্যানালিস্ট করেছিল মধ্যে তারা বেগুন কলা এগুলো বাদ দিয়েছে এবং নতুন কিছু প্রতীক তারা অন্তর্ভুক্ত করেছে সেখানে আমরা একটা প্রতীক দেখতে পেয়েছি সাপলা কলি নামে একটা প্রতীক রয়েছে আমরা আজকে আমাদের পছন্দের তালিকায় প্রথমে রেখেছি সাপলা দ্বিতীয়ত রেখেছি হল সাদা সাপলা তৃতীয় রেখেছি হল সাপলা কলি অর্থাৎ আমাদের প্রার্থিত প্রতীকের মধ্যে যদি কোনো অন্য দল আবার এটার জন্য আবেদন করে তাহলে সাপলাকলি নিয়ে একটা সিমিলারিটিস তৈরি হবে সেই জন্য হলো আমরা এটা আবেদনের মধ্যে আজকে দিয়ে রেখেছি তবে আমাদের পছন্দের প্রথম জায়গাটা আমরা রেখেছি সাপলা দ্বিতীয় রেখেছি সাদা সাপলা তৃতীয় রেখেছি কলি এবং নির্বাচন কমিশন হলো খুব দৃঢ়গতিতে তারা চলাফেরা করছে আমাদের অনেক আগে আমরা অ্যাপ্লাই করেছিলাম এই পর্যন্ত এটা তারা কোনো সমাধান করতে পারে নাই তো আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম দ্রুত গতিতে এই বিষয়ে সমাধান করে আমরা ইলেকশনের ডামাডল অলরেডি বাংলাদেশে শুরু হয়েছে আমরা ইলেকশনের ফেজের মধ্যে যেতে চাই এবং ফেব্রুয়ারি ইলেকশনটা যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয় আমরা অংশগ্রহণ করতে চাই সেই জায়গাতে জাতীয় যে স্বার্থ রয়েছে ওভারঅল রাজনীতির যে পরিস্থিতি রয়েছে দেশবাসীর মধ্যে আমরা সাপ্লাকলিনীয় কিছু পজিটিভ সাড়া পেয়েছি এবং এটা সাপ্লাই ছিল সাপলার চেয়ে আরো এক ধাপ এগিয়ে হলো আমরা অর্থাৎ চিন্তা করেছি তারা এক একটু বেড়ে চিন্তা করে সেখানে কলি সাপ্লা এবং কলি অন্তর্ভুক্ত করেছে তো আমরা এটা পজিটিভলি নিয়েছি এবং তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যে দ্রুত গতিতে যাতে এনসিপির যে নিবন্ধন প্রক্রিয়া এটা সম্পূর্ণ করে আমরা যাতে আমাদের মাঠে প্রতীক নিয়ে যেতে পারি সেই বিষয়ে সুরা সমাধান করার জন্য এবং আগামীতে ইনশাল্লাহ ধানের শেষ এবং সাপ হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটা এবং সেখানে আপনারা দেখেছেন যে ধানের শেষ শেষ এবং কলি দুইটার মধ্যে ইনশাল্লাহ হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বাংলাদেশকে যে বহুদলীয় গণতন্ত্র থেকে বের করে যেটা বাহাত্তর সালে পরে হয়েছিল বাকশাল কায়েম করা হয়েছিল বর্তমানে বহুদল গণতন্ত্রের বিপরীতে গিয়ে বাংলাদেশে একটি দল একদলীয় গণতন্ত্রের নামে একদলীয় শাসন ব্যবস্থা করার প্রচেষ্টা চালাচ্ছে এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবে তারা ইতিমধ্যে বিভিন্ন দলকে নিজেদের প্রতীক বিক্রি করার জন্য নমিনেশন বাণিজ্য করার জন্য তারা ইলেকশন কমিশন সংস্কারের নীতিমালা নিয়ে যে উদ্যোগটা নিয়েছে সে উদ্যোগের বিপরীতে গিয়ে সরকারের সাথে বিভিন্ন নেগোসিয়েশন আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে যাচ্ছে সেখানে আমরা নির্বাচন কমিশনকে বলছি নির্বাচন যে কোনো দলের নির্বাচন প্রতীক কোনো নমিনেশন বাণিজ্যের প্রতীক হতে পারে না কেউ টাকা পয়সা দিয়ে বিভিন্ন দল নিজেদের পকটস্থ করার জন্য এই ধরনের বাংলাদেশে গণতন্ত্র বিরোধী কাজকর্ম থেকে সরে আসার জন্য যে সংস্কারের একটা কার্যক্রম এসেছে এটাতে স্ট্রিক থাকার জন্য আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছি